আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি MomotaMushtsri Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় রাত এগারোটা। বের হয়েছি একটু রাতে dinner বা খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। তো যেহেতু রাত এগারোটা বেজে গেছে, এই রেস্টুরেন্ট থেকে সেই রেস্টুরেন্ট করছি, তো কোনো রেস্টুরেন্টই এখনও আশানুরূপভাবে খোলা পাইনি। তো এখানে এসেছি কাচ্চি ভাইতে। কর্তামশাই ভিতরে গেছেন শুনতে খাবার আছে কিনা। হ্যাঁ হ্যাঁ,
না বাদামের শরবত দিতে।
তাই তাই, কই দেখি তো।
দেখো একটু, এই দেখো, এই দেখো, তাকাই দেখো, এই
ওয়াও, তাই তো, কি দারুণ! তুমি কি করতে এসেছো এখানে?
খেতে
কি খেতে এসেছো?
বিরিয়ানি, বিরিয়ানি,
হ্যাঁ, বিরিয়ানি। বিরিয়ানির নাম কি?
কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি। তাই। আমার পুটুলি বাবা তো খেতে পারুক আর না পারুক, বাইরে ঘুরতে পারলেই তার হচ্ছে। এদিকে তারা একটু আগেই আলু বোখারার চাটনিটা সার্ভ করেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই তাদের খাবারটাও সার্ভ করে দিয়েছে। পুটুলি বাবার জন্য একটা এক্সট্রা প্লেট নিয়েছি, ও নাকি নিজের হাতে খাবে। তবে ওর এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। বাইরে আসলে সে নিজের হাতে একা একা খেতে খুব বেশি পছন্দ করে, আর মাশাআল্লাহ করে সে সমস্ত মানে যতটুকু খেতে পারে খেয়ে নেয়। এই একটা জিনিস আবার বেশ ভালো হয়েছে। তো কাচ্চি ভাইয়ের ফুড রিভিউয়ের কথা কি বলবো, সেটা তো এর আগেও দিয়েছি, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই। বরাবরের মতো আজও তার ব্যতিক্রম ছিল না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে আবার একটু বাজারে গিয়েছিলাম, যে রাত করে বাজারে কোনো মাছ তরি তরকারি বা মাংস পাই কিনা। গিয়ে দেখি বাজারের অধিকাংশ দোকানই খোলা, কয়েকটা দোকানই মাত্র বন্ধ হয়েছে। কিন্তু জিনিসপত্রের যেই দাম এই দ্রব্যমূল্যের বাজারে, কি আর করা। যাই হোক, আমরা পছন্দ মতো কিছু মাছ কিনে নিলাম। খুব ছোট মাছ খেতে ইচ্ছা করছিল, কিন্তু এই রাত সাড়ে এগারোটা বারোটা বাজে, এখন যদি আবার ছোট মাছ বাড়িতে কিনে নিয়ে যাই। এই মাছটা দেখুন কি দারুণ, একেবারে পেকে লাল হয়ে গেছে। অনেক দিনের পুরানো মাছ মনে হয় এটা, যার জন্য এই অবস্থা। এত রাত অবধি কেন এই মাছটা পড়ে আছে আমি জানি না।
কি কোনটা নিবা? নিবা? তাই?
দেখেছ কত মাছ? নিবা তুমি? নিবা না, নিবা না?
মাছ টাছ কেনা হয়ে গেছে, এখন বাড়ির পথ ধরেছি। যেই মাছটা আপনাদের দেখালাম অনেক দিনের পুরানো বলতে পুকুরে অনেক দিনের পুরানো, মানে মাছটা বেশ পাকা, এই জন্য কথাটা বললাম আর কি। ওহ, আপনাদের তো বলাই হয়নি আমরা কি কারণে আজ রাতে খেতে গিয়েছিলাম। আসলে আমাদের কি হয়েছে দেখুন, ঘড়িতে এখন সময় এগারোটা পঁয়তাল্লিশ বেজে গেছে। বাড়িতে ফিরে এসেছি, এই টুকটাক কিছু বাজার সদাই করেছি। আলু ফুরিয়ে গিয়েছিল, আলু কিনেছি। আর এই বরবটিগুলো দেখে ভীষণ পছন্দ হলো, বেশ সবুজ সবুজ, এই কারণে। আর একটু লাউ কিনেছি, সবজিপাতি তেমন কিনিনি। আর এই পাঙাশ মাছ দুটো কিনেছি পুটুলি বাবা বা বাচ্চাদের জন্য। আর এখানে আহ বড় বড় সাইজের দুইটা রুই মাছ কিনেছি। এই বড় মাছের উপর দিয়েই গেছি, যদি আবার ছোট মাছ কিনতাম, এই মাছ কিনতেই আমার মানে কুটতেই তো আমাকেই হবে, এই জন্য আর ছোট মাছের দিকে যাইনি। ভাবলাম অন্য একদিন সকাল সকাল কর্তামশাইকে বলে তারপর সেদিন ছোট মাছ কিনাবো। মাছ দুটোর সাইজ দেখেছেন, আমার এক হাতের থেকেও বড়, মাশাআল্লাহ করে। আর দুইটা মুরগি এনেছি। চলুন এবার মাছ টাছ কুটাকুটি করি। আর আপনাদেরকে বলছিলাম যেটা, যে আমরা কেন খেতে গিয়েছিলাম, আসলে বিগত তিন মাসে আমাদের এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিন মাসে তিন ছেলের জন্মদিন। আসলে আমরা তো ওইভাবে জন্মদিন পালন করি না, আপনারা দেখেছেনও। একটু ওদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়ানোর চেষ্টা করি দিনের দিন। তো তো এই আর কি। তো যেহেতু খাওয়ানো হয় না, এই জন্য কর্তামশাই কী করেন, এই তিন মাস পরে এই যে নভেম্বর মাসে যেহেতু শেষ জন্মদিন ওদের, তো এই দিনে উনি আমাদের মানে দিনের দিন না, এই যে কোনো একদিন আমাদেরকে বাহিরে নিয়ে গিয়ে একেবারে পেট মানে সেই খানা পেট চুক্তি খানা পিনা করিয়ে দেন। তোমাদের যা ইচ্ছা সেটা খাও, যা ইচ্ছা সেটা নিতে পারো। তো সেই জন্যে আর কি আমরা এই একটা ডিসিশন নিয়েছি যে আমরা তিন মাসে তিনবার না যেয়ে একবারে গিয়ে তারপর ওদের জন্মদিন উপলক্ষে আর কি খাওয়া দাওয়াটা করি। আমি এখানে মাছগুলোকে সুন্দর মতো আষ্টে ছাড়িয়ে তিন টুকরা করে সুন্দর মতো ধুয়ে এখন পলিতে ভরে নিচ্ছি ফ্রিজে রাখার জন্য। আসলে কি হয়, এইভাবে যদি আমি টুকরা টুকরা করে রাখি মাছে না অনেকটা জলীয় অংশ বের হয়ে যায়, আর মাছটা দীর্ঘদিন ফ্রিজে রাখার ফলে খেতে ভালো লাগে না। আসলে এই মাছটা তো আর আমি এক সপ্তাহে খেয়ে শেষ করতে পারবো না, মিনিমাম আমার পনেরো এক সপ্তাহ পনেরো দিন তো বা তার বেশিই লাগবে। এজন্য যদি পলিতে আস্ত আস্ত করে রাখি আর রান্নার সময় প্রয়োজন মতো কেটে নিই, তখন আমার মনে হয় সেটাই হয়তো ভালো হয় আমার জন্য। তো আপনারাও এভাবে রেখে দেখতে পারেন, মাছের স্বাদ কিন্তু একেবারে অক্ষুণ্ণ থাকে। আর এখানে পাঙাশ মাছটা একটু এই যে তারের মাজনি থাকে সেটা দিয়ে সুন্দর মতো ঘষে নিচ্ছি। এভাবে একটু ঘষে নিলে কি হয় দেখেছেন, এই যে কালো কালো যে ময়লাগুলো বা যেহেতু এরা দীর্ঘদিন পুকুরে পানির ভিতরে থাকে, এই কারণে কিন্তু এই যেসব মাছের গায়ে আঁশ নেই, এই মাছগুলো কিন্তু রান্না করতে গেলে ভীষণভাবে ফোটে। আর এই মাছগুলোই যদি আপনি এভাবে গায়ের থেকে একটু ডলে এই কালো অংশগুলো উঠিয়ে নেন, তাহলে কিন্তু এই মাছগুলো ভাজার সময় একটু কম ফুটবে। আমি পাঙাশ মাছটাকেও রুই মাছের মতো তিন টুকরাই করে নিব। আর এক টুকরা মাছ বা একটা মাছকে আমি একটু টুকরা টুকরা করব। বাচ্চারা তো পাঙাশ মাছ খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। আমাদের বিগত দুই তিনবার বাজার করা হয়েছে, সেখানে পাঙাশ মাছটা কেনা হয়নি। আর এই পাঙাশ মাছটা আমার বাচ্চাদের যে কি পছন্দ, আমি চেষ্টা করি সব সময় বাওর বা নদীর পাঙাশটাই কিনতে, পুকুরেরটা অ্যাভয়েড করার চেষ্টা করি। পুকুরের মাছটা অবশ্যই চাষের মাছ হয়, আর বাওরেরটাও চাষের মাছ হয়, কিন্তু পুকুরের পানি তো অল্প। তবে আমি ডাক্তারের কাছে শুনেছি অল্প আবদ্ধ পানিতে যে মাছটা চাষ করা হয় তার থেকে অনেক বেশি পানিতে যেই মাছটা চাষ করা হয় সেটার নাকি সেটা আর কি ভালো। এই যে দেখুন পাঙাশ মাছটার থেকে কতটা তেল বের হয়েছে। এই মাছের তেলগুলো আবার আমরা খেতে পারি না, এইগুলোকে ফেলে দিতে হয়। তো ভীষণ মায়া লাগে এইগুলোকে ফেলে দিতে গেলে। একটা মাছ এখানে আমি কেটে টুকরা টুকরা করে নিয়েছি, আর যে মাছটা আছে সেটাকে আবার ওই যে তিন ভাগ করে আলাদা করেছি। আর সমস্ত মাছের মাথাগুলোই আমি আলাদা করি। এই যে পাঙাশ মাছের মাথা আছে না, এটা দিয়ে কিন্তু উস্তা রান্না করলে বেশ মজা লাগে খেতে। এখন এই পাঙাশ মাছটা গুছাচ্ছিলাম আর আমার কোচিংয়ের এক ভাবির কথা মনে পড়ছিল। বিগত একটা বছরে সেই ভাবির সাথে মানে কোচিং ছেড়ে দিয়েছি, এক বছর হয়ে গেছে। তো ওই ভাবির কথা ভীষণভাবে মনে পড়ছিল। উনিও পাঙাশ মাছের মাথা দিয়ে উস্তে দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ পছন্দ করতেন। চলুন মাছটা সমস্তটা গুছিয়ে নিয়েছি, সারফেসটা ক্লিন করেছি। আর এখন কয়টা বাজে জানেন? এখন ঘড়িতে সময় রাত দুইটা। আমি এত দ্রুত করার চেষ্টা করছিলাম, তারপরেও কেন জানি না আর হাতে পায়ে বল পাচ্ছিলাম না। তো যাই হোক, এই মাছগুলোকে আর ডিপ ফ্রিজে ভরবো না, এটাকে এখন লবণ হলুদ মাখিয়ে নর্মাল ফ্রিজেই রেখে দিব।
যাতে আমি আগামী দিন খুব সহজেই রান্না করে নিতে পারি। তো এদিকে দেখলাম লবণটাও ফুরিয়ে গেছে, তো তড়িঘড়ি করে আবার সেটাকেও একটু ভরে নিতে গিয়ে দেখি আমি যখন আবার ফ্রিজে মাছ রাখি হালকা একটু লবণ মাখিয়ে রাখার চেষ্টা করি। তো ওই মাছ কুটেছি আর ওই সহ ধরেছি, তো বয়মটা একটু নোংরা হয়ে গিয়েছিল, তো সেজন্য আবার একটু বয়মটা পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও বা আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখতে দেখে থাকেন আর এ ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে আপনি চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আর বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখতে মোটেও ভুল করবেন না। এখানে মাছের পটকাটা আমি দেখি কেটে নেওয়া হয়নি, তো সেটাকে আর কি কেটে নিলাম। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে, মাছের ওই নাড়ি ভুঁড়ি কাটাকুটিগুলো না এখানে এই কুকুরটাকে দিয়েছি। আমাদের এই গলিতে চার পাঁচটা কুকুর আছে, এই কুকুরগুলোকে দিয়েছি, ওরা আরাম করে ভুরিভোজ করুক। তো চলুন আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।